আর শোনো মা।
আরে আরে দাঁড়াও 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 তো। কে?
মা, সাগর না?
আরে হ্যাঁ হ্যাঁ, নাম তো।
হ্যাঁ চলো চলো।
আয় আয় তাড়াতাড়ি, আরে আয়।
সব বেমান।
আরে
সাগর, এই সাগর, সাগর, এই সাগর, কি
কে কে
আরে কি হয়েছে তোমার?
হয়েছে তোমার? মা, সাগর এমন করছে কেন?
আরে কেন এমন করছে জিজ্ঞাসা না করে সাগরকে তাড়াতাড়ি বাড়িতে নিয়ে চল।
সাগর চলো, তোলো মা।
উঠো। আরে ছাড়ো না।
কে কোথায় নিয়ে যাচ্ছ?
হুম, চল নিয়ে চল, ধর।
কোথাও না।
সাগর, সাগর, এসব কি করে হলো?
দে ঘুরিয়ে দে, ঘুরে দে। লজ্জা শুন, তুই সারা রাত সাগরের পাশে থাকবি। সাগর মদ খেয়ে মাতাল হবে, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। আর সেই কারণটা তুই খুঁজে বের করে ঝোপ বোঝে কোপ দিয়ে তুই হয়ে যাবি সাগরের বন্ধু।
ইয়ে লজ্জা, আমি এখানে তোমার পাশে? তার মানে তার মানে আমি তোমাদের বাড়িতে?
হ্যাঁ, আমাদের বাড়িতে।
কিন্তু হ্যাঁ,
আর বলো না বাবা, কাল রাতে তুমি কি সব আজে বাজে খেয়ে রাস্তায় পড়েছিলে। নাও বাবা, দুধটুকু খেয়ে নাও।
না না ঠিক আছে,
আমরা তো আর তোমাকে দেখে রাস্তায় ফেলে চলে আসতে পারি না।
হ্যাঁ
তাই লজ্জা আমাকে বলল, মা চলো সাগর ভাইয়াকে ঘরে নিয়ে যাই, তাই নিয়ে এসেছি। নাও বাবা, খেয়ে নাও।
না না ঠিক আছে, আমি খাবো না। ইয়ে আমি বরং এখন আসি।
যখন খুশি এসো বাবা। জানো বাবা, লজ্জা সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি, তোমার পাশে ঠায় বসে রাত কাটিয়েছি। কতবার বললাম সাগর ঘুমোচ্ছে, তুই একটু ঘুমিয়ে নে।
মা,
তুই চুপ থাক। লজ্জা সে কি রাগ, বলে কি না তোমার ঘুম আসলে তুমি গিয়ে ঘুমাও, আমি সারা রাত সাগরের পাশে জেগে থাকবো, তাতে তোমার কি? ঠিকই তো বাবা, আমার তাতে কি?
কাল রাতের ঘটনার জন্য আমি খুবই দুঃখিত, আর তুমি আমার জন্য যা করেছো তার জন্য অনেক ধন্যবাদ।
ও মা, ধন্যবাদ দিচ্ছ কেন বাবা? এ আর এমন কি করলো? আমি মনে করি লজ্জা তোমার জন্য এর চেয়ে অনেক বেশি কষ্ট করতে পারবে বাবা।
আমি তোর কেউ না, যার আমি ছিলাম সেই যখন আমাকে কষ্টের নদীতে ডুবিয়ে দিয়ে চলে গেল, তাই বলছি লজ্জা কেন মিছে মিছে আমার জন্য কষ্ট করবে?
তুমি কার কথা বলছো, কেন বলছো, আমি কিছুই জানতে চাই না।
শুধু তোমাকে একটি কথাই বলবো বাবা, তোমার বাবা আর লজ্জার বাবা ছিল দুই বন্ধু। সেই ছোটবেলায় ওয়াদা করেছিল লজ্জার সাথে তোমাকে বিয়ে দিয়ে বন্ধু থেকে আত্মীয় হবে। দুজনের মনের আশা পূর্ণ হওয়ার আগেই এক নৌকা ডুবিতে দুজনেই মারা গেল।
মা, তুমি চুপ করবে?
কেন চুপ করব? আমি তো মিছে মিছে কিছু বলছি না। তুই অস্বীকার করতে পারবি? সাগরকে তুই মনে মনে পছন্দ করিস না?
ইয়ে বলছিলাম কি, আমি এখন আসি, মা নিশ্চয়ই চিন্তা করছে।
আবার এসো বাবা। এই যা, দুধটুকু তো খেয়ে গেল না। হ্যাঁ
মা, তুমি একের পর এক মিথ্যে কথা বলো কি করে?
হুম হুম যা যা তুই এখান থেকে।
তোমার কি মুখে একটু আটকায় না?
মুখে একটু আটকায় না। তোকে সুখী করার জন্য, তোকে তালুকদার বাড়ির বউ বানানোর জন্য এরকম হাজারো মিথ্যা আমি বলতে পারি। হ্যাঁ, তুমি
হ্যাঁ আমি।
এখানে কি চাই? আমার তো কোনো ছেলে নেই যে তুমি তার সাথে দেখা করতে এসছো।
মোটেও না, আমি দেখা করতে এসেছি লজ্জার সাথে।
লজ্জার সাথে? লজ্জার সাথে তোমার কিসের সম্পর্ক?
সেটা লজ্জাকে ডেকে জিজ্ঞাসা করুন। লজ্জা, লজ্জা,
আকাশ, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ। শোনো, তোমার মা আমার সাথে তোমার সম্পর্কের কথা জিজ্ঞেস করছিল, তুমিই বলে দাও।
ও কি বলবে? কিছুই বলবে না।
মা, আসলে তুমি সবসময় বেশি কথা বলো। কেন আমি বলবো না আকাশকে আমি ভালোবাসি? আমি আকাশকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখি।
ওর তো ঘর বাঁধার মতো সুন্দর একটা ঘরই নেই। এই ছোকরা, এই তোর এমন কি আছে যা দিয়ে তুই আমার মেয়েটাকে সুখী করতে পারবি?
অর্থ আর প্রাচুর্য দিয়ে কাউকে সুখী করা যায় না, তাই লজ্জাকে সুখী করার জন্য আমার ভালোবাসাটা অনেক কিছু।
না, অনেক কিছু না। তাই তোর ভালোবাসার শুকনো কথা বলার জন্য কখনো তুই লজ্জার সাথে দেখা করতে আসবি না।
মা,
লজ্জার সাথে তোর এই ভালোবাসাকে আমি স্বীকার করি না।
এটা কিন্তু আপনার কথা, লজ্জার কথা না। লজ্জার কথাটা সম্পূর্ণ অন্য রকমের। লজ্জা শুধু আমার ভালোবাসাকে স্বীকারই করে না, আমার ভালোবাসার জন্য মরতে পারে। কিছু মনে করবেন না, তার একটু নমুনা দেখাই। এসো লজ্জা।
হ্যাঁ হ্যাঁ, ছাড় ছাড় বলছি, ছাড়।
কি যেন বললেন আপনি? এই হাত ধরে বাইরে যাব, সারা দিন চুটিয়ে প্রেম করব, তারপর সন্ধ্যায় বাড়িতে রেখে যাব। Good bye. এসো লজ্জা।
আমাকে চেনে না, আমি গুন্ডা দিয়ে ওকে মার খাওয়াবো।